রিলস ভিডিওতে ইনকাম বন্ধ করে দিচ্ছে ফেসবুক। ফেসবুকে ঢুকলেই এখন শুধু এই পোস্টটাই চোখে পড়ছে আমার। কিন্তু রিলস ভিডিওতে যে ইনকাম বন্ধ করে দিয়েছে এই কথাটার সত্যতা ঠিক কতটুকু? রিলস ভিডিওতে ইনকাম বন্ধ করে নাই, বরং রিলস ভিডিওতে বলা চলে কিছুটা আর্নিং একটু কমিয়েছে আগের তুলনায়। তবে ফেসবুকের আপডেটজনিত কারণে এরকম হতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, ফেসবুক আস্তে আস্তে রিলসের ইনকামটা একদম অফ করে দিতে পারে। আর ঠিক এই কারণেই প্রত্যেকটা মানুষেরই শুধুমাত্র ফেসবুকের আর্নিংয়ের ওপরে ভরসা করে জীবনযাপন করা যাবে না। নিজে যদি অন্য কিছু করা থাকে, যে কোনো জব অথবা বিজনেস, তার পাশাপাশি যদি কেউ এই ফেসবুক প্ল্যাটফর্মটাকে কাজের জন্য বেছে নেয় এক্সট্রা আর্নিংয়ের সোর্স হিসেবে, তাহলে সে এখানে কাজ করতে পারে। কিন্তু যদি সে একদম মেইন আর্নিং পয়েন্ট হিসেবে এই ফেসবুক প্ল্যাটফর্মটা বেছে নেয়, তাহলে আমি বলবো এর থেকে বোকামো আর কিছু হতে পারে না। কারণ ফেসবুকে কখন কি আপডেট আসে, কখন কোন সেক্টরে আপনার ইনকাম অফ হয়ে যাবে, এটা আমি আপনি কেউ বলতে পারি না। গত 2 বছর ধরে রিলস ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং হচ্ছে এবং এটা অনেকেই ইউজ করে, অনেকেই ব্যবহার করে রিলস ভিডিও লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। কিন্তু এখন আপডেটের কারণে জানা যাচ্ছে যে ফেসবুক রিলসের ইনকাম টোটালি অফ করে দিবে আস্তে আস্তে। তাহলে এখন যারা শুধুমাত্র রিলস ভিডিও থেকে ইনকাম করে সেই ইনকামের টাকা দিয়ে আপনারা সংসার চালাইতেন বা নিজেদের একটা আর্নিং সোর্স হিসেবে বেছে নিয়েছিলেন, তাদেরকে বলবো সময় থাকতে থাকতেই আপনারা অন্যান্য কাজ করারও চেষ্টা করেন। শুধুমাত্র ফেসবুকের আর্নিং দিয়ে বা সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে আপনি চলবেন এমনটা ভাববেন না। এমনটা ভাবলে সত্যি বলছি আপনার জীবনে অনেক বড় একটা বোকামি করবেন এবং অনেক বড় ঝামেলায় আপনি পড়বেন। আর ঠিক এখন এই মুহূর্তে যেটা হচ্ছে, ফেসবুকের রিলসের ইনকাম টোটাল অফ হয় নাই, কিছুটা আর্নিং আগের তুলনায় কমেছে। কিন্তু আপনারা হয়তো অনেকে এই জিনিসটা খেয়াল করেছেন কি না করেন নাই আমি জানি না, তবে আমার ইউনিক ওয়াইফ পেজে যেটা হচ্ছে সেটা হচ্ছে রিলসের তুলনায় বড় ভিডিওতে ভিউ বেশি আসতেছে, ভিউয়ের সাথে সাথে ইনকামও বড় ভিডিওতে বেশি হচ্ছে এবং পাশাপাশি ছবিতে ইনকাম বেশি আসতেছে। পাশাপাশি কিন্তু আপনার রিলস ছাড়া যে যে সেক্টর আছে প্রত্যেকটা জায়গা থেকে ইনকাম কিন্তু বেড়েছে, শুধুমাত্র রিলসের ক্ষেত্রেই ইনকামটা কমিয়ে দিয়েছে ফেসবুক। তবে আমার মনে হয় ফেসবুক আপডেট জন্য কারণে এখন ইনকাম রিলসে না দিয়ে থাকলেও পরবর্তীতে আস্তে আস্তে রিলসের ইনকামটা টোটালি অফ করে দিবে। তাই বলবো যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকে কাজ করছেন, শুধু রিলসের ওপরে কাজ করবেন না, রিলসের পাশাপাশি বড় ভিডিওতেও কাজ করবেন, ছবি, টেক্সট সব কিছুতেই পোস্ট করবেন।